বিসমিল্লাহির রহমানির রহিম। বসন্তপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আজকের এই আয়োজিত সংবাদ সম্মেলনে সর্বপ্রথম আমি সশ্রদ্ধ সালাম স্মরণ করছি আধুনিক বাংলাদেশের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি। কিছুদিন আগে আমাদের দেশনেত্রী আমাদের মা মারা গিয়েছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই সংবাদ সম্মেলন কক্ষ থেকে শ্রদ্ধা জানাচ্ছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন জনাব তারেক রহমান, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। বসন্তপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটা ভিন্ন একটা বিষয়, একটা আইন শৃঙ্খলা, সরকারের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কর্তৃক সন্ত্রাসী আরিফ বাহিনী ও যুবলীগের সদস্য জনাব লিটু অস্ত্র এবং দেশি এবং বিদেশি অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছেন। এটা নিয়মিত রুটিন। সামনে নির্বাচন ফ্রি এবং যাতে সন্ত্রাসমুক্ত নির্বাচন হয়, বর্তমান সরকার সঠিক পদক্ষেপ গ্রহণ করেছেন। এরই ধারাবাহিকতায় সন্ত্রাসী আরিফ এবং তার সহযোগী অ্যারেস্ট হয়েছে। এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিএনপি এবং তথা এই সরকারের চোখ অন্যদিকে ফেরানোর জন্য এই বসন্তপুর ইউনিয়ন বিএনপির সাবেক পকেট সহসভাপতি পকেট সভাপতি পকেট সভাপতি এই কারণে বললাম যে ওনাদের গ্রুপের একজন লোক ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে ইউসুফ হোসেন পাটোয়ারি হলো পকেট কমিটি, তার নামটা আমি উল্লেখ করে দিতে পারি, আপনারা ফেসবুকে দেখেছেন। এই ইউসুফ হোসেন পাটোয়ারি আরিফ খানের মুক্তির উদ্দেশ্যে গত পরশু দিনকে একটা সংবাদ সম্মেলন করে মানববন্ধন করেছেন। আমরা দেখতে পেলাম এই মানববন্ধনে ওনার চারপাশে আওয়ামী লীগের লোক। কোন আওয়ামী লীগের লোক?
আকবর আলী মর্জি সাহেবের ভাস্তে, যে আকবর আলী মর্জি সাহেব বলেছিলেন বিএনপিটা হচ্ছিল বারো নাপিতের দল, সে আকবর আলী মর্জির ভাস্তে বসন্তপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং কৃষক লীগের বর্তমান নেতা, তাকে নিয়ে এবং তার নেতৃত্বে দেখবেন যে তার হাতে একটা কাগজ আছে, সে বলতেছে কে বক্তব্য দিবে, তার নেতৃত্বে একটা মানববন্ধন হয়েছে। সর্বপ্রথম নিন্দা জানায় যে ওটা যদি বিএনপির মানববন্ধন হবে তাহলে মির্জা বাবু ওখানে কি করেন? আমরা জানতে পেরেছি ইউসুফ হোসেন পাটোয়ারি গং বসন্তপুর ইউনিয়নের যত আওয়ামী লীগের নেতা আছে এদেরকে প্রতিষ্ঠা করার দায়িত্ব উনি নিয়েছেন, কাঁধে তুলে নিয়েছেন। হাবিব নামে একটা ছেলে দেখবেন যে কথা বলতেছে, এই হাবিবকে, এই হাবিব একটা চোর, একটা বাটপার। এই গত নির্বাচনে ট্রাক মার্কা নির্বাচন করেছে ইমদাদুল হক বিশ্বাসের পক্ষে। আপনারা যদি প্রমাণ চান আমি দিতে পারি। সংবাদ সম্মেলন করেছেন কাকে নিয়ে? মির্জা আরজুকে নিয়ে। এই আরজুকে বসন্তপুর ইউনিয়ন কৃষক লীগের সাধারণ সম্পাদক। আমরা তাহলে কি বুঝলাম, এখানে যারা আসলো সব আওয়ামী লীগের লোক, সব আওয়ামী লীগের লোক। আরিফ খান বিএনপি করে, আরিফ খানের মুক্তি চান, সে তো আইনগত বিষয়। সে এখানে আপনি আমাকে কেন জড়াচ্ছেন? আমার নামে কোনো মামলা আছে? ওখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এটা আমরা নিন্দা জানাই। আমরা প্রথম থেকে বলেছি যে অন্যায় যে করুক তার বিচার হতে হবে, সাজা হতে হবে। আসেন আমরা সবাই একসাথে মিলে আরিফ খানের ভাইয়ের হত্যা হয়েছে, আমরা সবাই বিচার চাই, সঠিক বিচার চাই। কিন্তু এই বিচারটাকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা আপনারা কেন করতেছেন? এটা ঠিক না। এই হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এরা যেটা করছে ইতিমধ্যে আপনারা দেখে আসছেন, চোদ্দ থেকে পনেরোটা বাড়ি ঘর লুটপাট করেছে। একটা বাড়ির বেড়া পর্যন্ত নাই, পাটকাঠি পর্যন্ত নেই। মহিলারা যে বাথরুমে যাবে সে বাথরুমের টিন পর্যন্ত নেই। আরিফ খানকে অ্যারেস্ট করেছে বাংলাদেশের সেনাবাহিনী, যৌথ বাহিনী অ্যারেস্ট করেছে। এর সঙ্গে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট আশা করি কারোরই থাকতে পারে না, কারণ ওনারা যেখানে অভিযান পরিচালনা করেন সেখানে জেনে শুনে অভিযান পরিচালনা করেন। আমি যেটা জানি আর কি, আমি আমার আমার আমি যেটা বুঝতে পারি, তো সেখানে এই আওয়ামী লীগ লোকদের নিয়ে আরিফ খানের মুক্তি চাওয়া লাগবে কেন? আপনি বিএনপি করেন, আমি বিএনপি করি, যদি আইনগতভাবে যদি তার উপর কোনো অন্যায় হয় আমরা বিএনপি সবাই রাজপথে নামব, তার মুক্তির জন্য আমরা সবাই রাজপথে নামব। কিন্তু এই বলে নয় আপনি আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য আপনি এই জিনিসটাকে ভিন্ন খাতে নিয়ে যাবেন। আমি আশ্চর্য হই, এই পাঁচই আগস্টে আগে যারা ছাত্র জনতার উপর আক্রমণ করেছে তারা এখনো প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে। কাদের উপর ভর করে? এই সব হাইব্রিড বিএনপির কাদের উপর ভর করে? ইউসুফ পাটোয়ারিকে বিএনপি করে? আপনারা ইতিহাস ঘেটে দেখবেন, এক ইউসুফ হোসেন পাটোয়ারি উনি বিএনপি করেন না, উনি আওয়ামী লীগে যোগদান করার উদ্দেশ্যে বহুত বছর কেরামত কাজীর বাসায় ঘুরে ফিরে বেড়াইছেন। উনি ব্যবসা বাণিজ্য করেছেন, আওয়ামী লীগের সাথে লিয়াজু করে ব্যবসা বাণিজ্য করেছেন। দু হাজার আঠারো সালের নির্বাচনে আমার ভাই, ছোট ভাই সবুজ অ্যারেস্ট হয়েছে, তিন চার মাস জেলে জেল খেটেছে। আর উনি কি করছে, ফরিদপুর বাসা নিয়ে আরামে খাইছেন দাইছেন ঘুরছেন। আমি আপনাকে আরেকটা কথা বলি, এই ইউসুফ হোসেন পাটোয়ারি বলেছিল যে এই বিএনপি আমি করব না যতদিন পর্যন্ত তারেক জিয়ার ফাঁসি না হবে। সে প্রমাণ আমাদের কাছে আছে। এই খোয়েম সাহেবের গ্রুপের একজন লোক, নাম হচ্ছে বকুল, বকুল কাজী, বক্তব্যে বলেছিল যে এই ইউসুফ পাটোয়ারির সাথে রাজনীতি করার চেয়ে না করা ভালো, কারণ এই ইউসুফ পাটোয়ারি বলেছিল যে তারেক জিয়ার যতদিন ফাঁসি না হবে আমি ততদিন এই বিএনপি করব না।